বিজয়পুর গ্রামে রীপন নামের একটি ছেলে তার মার সাথে বসবাস করত। রিপনের বাবা ছিল না। একদিন সকালে রিপনের মা তাকে গিয়ে বলল,
এই ছেলেটা এক্ষুনি ঘুম থেকে ওঠেনি, এ তো আমাকে জ্বালিয়ে মারবে। এই রীপন, রীপন, উঠ না বাবা, দেখি কাজে যাবি না? ওঠ বাবা, আর কতক্ষণ ঘুমাবি? আর একটু ঘুমিয়ে থাকলে আমি তোর উপর পানি ঢেলে দেব। তাড়াতাড়ি উঠতে বলছি। কি হয়েছে মা, সাত সকালে এভাবে চিৎকার করে আমার কানের বারোটা কেন বাজাচ্ছ? আমাকে এত তাড়াতাড়ি ঘুম থেকে কেন ওঠালে? তুমি জানো না আমার সকাল সকাল ঘুম থেকে উঠতে ভালো লাগে না? সকাল কয়টা বাজে, তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? তোর বাবা মারা যাওয়ার পরে সংসার আমি চালাচ্ছি, তুই কাজকর্ম কখন করবি? হ্যাঁ, আমি আর কতদিন এই সংসার চালাবো? দেখো মা, আমি এতটা বড় হয়ে যাইনি যে এখনই কাজকর্ম করা শুরু করে দেব। আর আমার কাজ করতে ভালো লাগে না, তুমি জানো না? তাহলে কেন সারাদিন আমাকে কাজের কথা বলো? এখন কাজকর্ম না করলে আর কখন করবি? আমাকে আর কত জ্বালাবি? যা, এক্ষুনি একটা কাজকর্ম খুঁজতে যা, আমার আর ভালো লাগছে না এসব, যা। না মা, আমার এক্ষুনি কাজকর্ম করতে ভালো লাগছে না, তুমি আমাকে কাজকর্ম করার জন্য জোর করবে না। আমি আর একটু বড় হই, তারপর কাজ করব। এখন আমার কাজ করতে ভালো লাগে না। এত বড় তো হয়ে গেছিস, আর কত বড় হবি? হ্যাঁ, কাজ যদি না করিস তাহলে তোর আমার বাড়িতে কোনো জায়গা নেই। যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা। যেদিন কাজ কর। হ্যাঁ হ্যাঁ, আমি তাই যাচ্ছি, থাকবো না তোমার ঘরে, আর কখনো আসবো না তোমার বাড়ি, আমি চললাম। রোজ রোজ বাড়িতে একই অশান্তি, কাজ করো কাজ করো, আমার কাজ করতে ভালো লাগে না, তো আমাকে কাজ করার জন্য জোর করে।
তারপর রীপন জঙ্গলের ভিতরে চলে যায়।
আমি আর ওই বাড়িতে ফিরে যাব না, ওখানে শুধু গেলে আমাকে সারাদিন কাজের কথাই বলে। আমি এই জঙ্গলেই থাকবো, এখানেই শান্তি, এখানে আমাকে কেউ কাজের জন্য জোর করতে পারবে না। এখানে আমি আমার স্বাধীন মতো থাকবো, আমাকে কেউই জ্বালাতন করতে পারবে না কাজ করার জন্য।
রীপন মন খারাপ করে জঙ্গলের ভিতরে বসেছিল। তখনই সেখানে একটি লাল পরী আসলো। লাল পরী রিপনকে জিজ্ঞেস করলো,
কি হয়েছে রীপন, বাড়িতে না গিয়ে এখানে এভাবে বসে আছো কেন? তুমি বাড়ি নেই তোমার, তুমি এখানে কেন বসে আছো? তোমার মা হয়তো তোমার জন্য দুশ্চিন্তা করছে, বাড়িতে যাও, আর তোমার মন খারাপ। না, আমি আর ওই বাড়িতে ফিরে যাব না, ওখানে শুধু আমাকে সারাদিন কাজ করার জন্য জোর করে। সবাই জানে আমার কাজ করতে ভালো লাগে না, তাও আমাকে কেন কাজ করার জন্য জোর করবে? আমি ওই বাড়িতে আর কখনো যাব না, আমি আজ থেকে এই জঙ্গলেই থাকবো, আমি এখানেই বসবাস করব।
তোমার কাজ করতে কেন ভালো লাগে না রিপন? আচ্ছা তুমি আমাকে বলো তোমার কি করতে ভালো লাগে? তুমি যা বলবে আমি তোমাকে তাই দেব। তুমি আমার থেকে তিনটা বর চেয়ে নিতে পারো, শুধুমাত্র তিনটা, এর বেশি নয়। তোমার যা ইচ্ছে তুমি তাই চাইতে পারো, বলো।
তখন রিপন একটা পাখিকে তার সামনে দিয়ে উড়ে যেতে দেখলো।
লালপরি, আমি এই পাখিটার মতো হতে চাই। ওদের জীবনে কত শান্তি, ওদেরকে কাজ করতে কেউ বলে না, ওরা খায় আর সারাদিন উড়ে বেড়ায়। আমাকে তুমি পাখির মতো করে। আচ্ছা ঠিক আছে রিপন, আমি তোমাকে পাখির মতো করে দিচ্ছি, কিন্তু তুমি মনে রেখো তুমি কিন্তু আর মাত্র দুইটা বরই পাবে, এর বেশি কিন্তু আর নয়। তাই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিও। আমি তোমাকে এখন পাখি করে দেব।
তারপর পরিরানী রিপনের উপর জাদু করল। পরিরানীর জাদুতে রিপন সুন্দর একটি নীল পাখিতে পরিণত হলো। তারপর রিপন উড়ে চলে গেল সেখান থেকে।
আহ, এই পাখিটির জীবনে কত শান্তি। আমি সারা জীবন পাখি হয়েই থাকবো, এমন শান্তিতে উড়ে বেড়াবো, ঘুরে বেড়াবো চারোদিকে, আমাকে আটকানোর মতো কেউ থাকবে না।
রিপন পাখি হয়ে মনের খুশিতে উড়তে লাগলো। রিপন উড়তে উড়তে উপরে উঠে গেল আকাশে। আকাশের উপরে উঠে রিপন হঠাৎ দেখতে পেল তাকে এক বাজ পাখি পিছু করছে। পালা রিপন পালা, নয়তো এই বাজ পাখি আজকে তোকে খেয়েই ফেলবো। পালা রিপন, এই বাজ পাখির হাত থেকে তোকে বাঁচতে হবে, নয়তো এই বাজ পাখি আজ আমাকে খেয়েই ছাড়বে। যাই গিয়ে সামনের জঙ্গলে লুকিয়ে পড়ি, তাহলে এই বাজ পাখি আমাকে ধরতে পারবে না। তারপর রিপন সামনের জঙ্গলে গিয়ে খুব তাড়াতাড়ি লুকিয়ে পড়ল আর বাজ পাখিটি রিপনকে খুঁজতে লাগলো। রিপনকে সে কোথাও খুঁজে না পেয়ে সেখান থেকে চলে গেল। অন্যদিকে রিপন একটা মাঠে গিয়ে পরিরানীকে ডাকতে লাগলো।
পরিরানী, পরিরানী,
রিপনের ডাক শুনে তখনই সেখানে লাল পরী এসে হাজির হলো।
কি হয়েছে রিপন? তুমি আমাকে ডাকছো কেন? কি হয়েছে? তুমি কি পাখি হয়ে খুশি নেই? তুমি আমাকে কেন ডেকেছো রিপন, বলো আমাকে।
লালপরি, আমি ভেবেছিলাম পাখিদের জীবন অনেক সহজ, তাদেরকে পরে বিরক্ত করার জন্য কেউ নেই, কিন্তু আজকে অনেক কষ্টে আমি বাজ পাখির হাত থেকে নিজের প্রাণ নিয়ে বেঁচে ফিরেছি। আমি এই পাখিদের জীবন চাই না।
তাহলে তুমি কি হতে চাও বলো রিপন? তোমাকে আমি কি করে দেব? তুমি যা চাইবে সেটাই হবে। তুমি আমাকে বলো তুমি কি হতে চাও।
আমাকে আপনি শক্তিশালী বাঘ করে দিন, কারণ বাঘকে জঙ্গলে সবাই ভয় পায়, বাঘ জঙ্গলের রাজা। আমাকে আপনি বাঘে পরিণত করুন পরিরানী।
আচ্ছা, আমি তোমাকে এক্ষুনি বাঘে পরিণত করছি রিপন, কিন্তু মনে রেখো তোমার কিন্তু আর মাত্র একটি ইচ্ছেই বাকি আছে।
লালপরি আবার রিপনের উপর জাদু করলো।
লালপরি জাদুতে রিপন সঙ্গে সঙ্গে শক্তিশালী বাঘে পরিণত হলো। পরিরানী সেখান থেকে চলে গেল আর রিপন সে খোয়ানের খুশিতে জঙ্গলের দিকে যেতে লাগলো। জঙ্গলে গিয়ে রিপন বসে বসে ভাবতে লাগলো।
আজকে পুরো একদিন হয়ে গেল, আমি এখনো কিছু খাইনি, আমার খুব খিদা লেগেছে, যাই কিছু একটা শিকার করে খাই।
তারপর রিপন সামনের দিকে এগিয়ে গেল। সে সামনে গিয়ে দেখলো একটি খরগোশ দাঁড়িয়ে আছে।
আরে বাহ, শিকার করতে বেরিয়ে তো লগে লগে টাটকা শিকার পেয়ে গেলাম। ওই তো একটা খরগোশ দেখা যাচ্ছে, যাই একে দিয়েই আজকে আমার ভোজনটা সারি। এই খরগোশটা কি?
তারপর রিপন খরগোশটাকে ধরার জন্য তাকে তাড়া করলো। খরগোশটা তাকে দেখে সেখান থেকে পালিয়ে গেল। রিপন খরগোশের পিছে দৌড়তে লাগলো, কিন্তু সে খরগোশটা অনেক জোরে জোরে চলে গেল। রিপন অনেক ধরার চেষ্টা করেও খরগোশটাকে ধরতে পেল না। রিপন ক্লান্ত হয়ে এক জায়গায় দাঁড়িয়ে পড়ল।
কি বিচ্ছু খরগোশ রে বাবা, ধরতে পারলাম না। মনে হচ্ছে আজকেও না খেয়েই থাকতে হবে। বাঘের জীবনও তো অনেক কষ্টকর, এতে মানুষের জীবনই অনেক ভালো ছিল। না যাই সামনে গিয়ে দেখি আর কোনো শিকার পাই।
তারপর বাঘটি শিকার খোঁজার জন্য সামনের দিকে চলে গেল। অনেক খোঁজাখুঁজি করেও বাঘটি কোনো শিকার পেল না।
আজকেও মনে হচ্ছে খাবার জুটবে না। এ বাঘের জীবন তো খুবই কষ্টকর, আমি তো এভাবে না খেয়ে মরে যাব। আমার দ্বারা তো শিকার করাও হচ্ছে না। আমি কি করে বাঁচবো এবার এই বাঘের জীবন নিয়ে?
সেখানে দুটি শিকারি চলে আসে।
ভাই রাশেদ, দেখ সামনে একটি বাঘ বসে আছে। এই বাঘটাকে ধরতে পারলে তো আমরা বড়লোক হয়ে যাব রে, কারণ বাঘ চিড়িয়াখানায় বিক্রি করে অনেক টাকা পাবো। এই বাঘটা আমাদের ধরতেই হবে। চল আজকে এই বাঘটাকেই শিকার করি। তুই একদম ঠিক কথা বলেছিস, আমাদের এই বাঘটাকে ধরতেই হবে। চল আজকে এই বাঘটাকে ধরে নিয়ে যাই, তারপর একে চিড়িয়াখানা বিক্রি করে ভালো টাকা ইনকাম হবে।
রিপন শিকারীদের দেখে ভয়ে পালাতে লাগলো আর শিকারীরাও রিপনের পিছু পিছু ছুটতে লাগলো তাকে ধরার জন্য। রিপন নিজের প্রাণ নিয়ে কোনো রকম সেখান থেকে দৌড়ে পালিয়ে যেতে লাগলো। শিকারীরাও তার পিছন ছাড়লো না, তারাও তাকে দৌড়তে লাগলো।
ভাই, বাঘটা তো কোথাও দেখতে পাচ্ছি না, মনে হয়েছে ব্যাটা পালিয়েছে। চল আজকে খালি হাতেই ফিরতে হবে, কিছু তো করতে পারলাম না। চল। হ্যাঁ রে, বাঘটা আমিও দেখতে পাচ্ছি না। চল, বাঘটা পালিয়েছে, এখান থেকে চল বাড়িতে যাই। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিই, অনেক ক্লান্ত হয়ে গেছে বাঘের পিছে দৌড়াতে দৌড়াতে।
তারপর শিকারীরা সেখান থেকে পালিয়ে চলে গেল আর বাঘ দৌড়াতে দৌড়াতে জায়গায় আসলো। আর সে মনে মনে ভাবতে থাকলো।
বাপরে, খুব জোর বেঁচে গেছি, আর একটু হলে তো এই শিকারীরা আমাকে প্রাণী মেরে ফেলতো। আর না, মানুষের জীবনই এর থেকে অনেক ভালো ছিল। পশু পাখিদের জীবন তো আরো ভয়ঙ্কর, মানুষ হয়ে থাকতে ভালো ছিল। ইস, পরিরানী যদি আমাকে আবার মানুষ করে দিত।
তখনই সেখানে লালপরি এসে হাজির হয়।
কি হয়েছে রিপন, তুমি কি বাঘ হয়েও খুশি নেই? তুমি এভাবে হাঁপাচ্ছ কেন? বাঘের জীবন কি আর তোমার ভালো লাগছে না? তুমি তো বলেছিলে বাঘ সবচেয়ে শক্তিশালী, সে জঙ্গলের রাজা, তাহলে তোমার কেন বাঘের জীবন এখন আর ভালো লাগছে না বলো আমাকে? লালপরি, বাঘের জীবনও অনেক ভয়ঙ্কর, এখানে অনেক বিপদ। আমাকে তুমি আবার মানুষ করে দাও লালপরি, আমি আর এই বাঘের জীবন চাই না, আমাকে মানুষ করে দাও, আমি মানুষ হয়েই বাঁচতে চাই। ঠিক বলেছ, এতদিনে তুমি ঠিক সিদ্ধান্ত নিয়েছ। সৃষ্টিকর্তা যাকে যেই রূপে বানায় তাকে সেই রূপেই ভালো লাগে। আমি এক্ষুনি তোমাকে আবার তোমার আগের রূপে ফিরিয়ে দিচ্ছি, তুমি মানুষ হয়ে যাবে এক্ষুনি।
লালপরি শেষবারের মতো রিপনের ওপর জাদু করল। লালপরি জাদুতে রিপন আবার তার মানুষ রূপে ফিরে এলো।
ইয়াহু ইয়াহু, আমি আবার মানুষ হয়ে গেছি। ধন্যবাদ লালপরি আমাকে আবার মানুষ করে দেওয়ার জন্য। আমি বুঝতে পেরেছি আমি মানুষ রূপে অনেক ভালো আছি, অন্য সবার জীবনই অনেক বিপদ। আজ থেকে আমি কাজ করব, আমার মায়ের যত্ন নেব আর ভালোভাবে বেঁচে থাকবো। আপনাকে অনেক ধন্যবাদ লালপরি। ঠিক আছে রিপন, ভালো থেকো, আর তুমি তোমার আর তোমার মায়ের যত্ন নিও, কখনো আর অলসামি করবে না। অলসতা জীবনের সুখ শান্তি কেড়ে নেয়। বিদায় রিপন, ভালো থেকো।
তারপর রিপন দৌড়ে তার মায়ের কাছে বাড়িতে ফিরে গেল। রিপন দৌড়ে তার মায়ের কাছে গিয়ে তার মাকে বলতে লাগলো,
মা, মা, আজকের পর আমি আর কখনো অলসতা করব না। আমি তোমার যত্ন নেব আর আমাদের সংসারের দায়িত্ব নেব। তুমি চিন্তা করো না মা, আমি আর কখনো অলস থাকবো না। কাল থেকে আমিও কাজ।
তারপর রিপন আর কখনো অলসতামি করলো না। সে এবং তার মা খুব সুখে থাকতে লাগলো। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকের গল্প এখানেই শেষ, দেখা হবে পরবর্তী গল্পে। ভালো থাকবেন আর সবাই আমাদের চ্যানেলের সাথে এভাবেই জুড়ে থাকবেন আর আমাদের চ্যানেলটাকে ফলো করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।